গ্রাসটাও কিন্তু অবশ্যই আপনাদের ব্যবহার করতে হবে। লেমন গ্রাসটা না থাকলে এর পরিবর্তে লেবুর পাতা ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অথেন্টিক স্বাদ পাওয়া যাবে না। এই লেমন গ্রাসও বড় কাঁচা বাজার অথবা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমি অবশ্য আমার ব্যালকনিতেই চাষ করেছি। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি এবং চিকেনগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। আমি এখানে দুইশো গ্রাম মাশরুম ব্যবহার করছি। আপনারা ইচ্ছা করলে এটা স্কিপ করে যেতে পারেন, কারণ মাশরুম স্বাদের খুব একটা হেরফের করে না, কিন্তু আমার কাছে মাশরুমটা খেতে ভালো লাগে, তাই আমি এটা ব্যবহার করছি। মাশরুম এক ধরনের ছত্রাক। অন্যান্য উদ্ভিদের ন্যায় মাশরুমের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করার জন্য সূর্যের আলোর প্রয়োজন পড়ে না। পৃথিবীতে এ পর্যন্ত প্রায় চোদ্দ হাজার প্রজাতির মাশরুমের কথা জানা যায়। কাঁচা অথবা রান্নাকৃত মাশরুম স্বল্প ক্যালোরিযুক্ত খাদ্য হিসেবে স্বীকৃত। কাঁচা অবস্থায় এতে ভিটামিন